গত বছরের আগস্ট থেকে ধারাবাহিকভাবে বৃদ্ধি পাওয়া রেমিটেন্স অন্তর্বর্তীকালীন সরকারকে বেশ খানিকটা স্বস্তি এনে দিয়েছে। ফেব্রুয়ারি মাসে Bangladesh এর রেমিটেন্স প্রবাহ ২৫% বৃদ্ধি পেয়ে ২.৫২ বিলিয়ন ডলারে পৌঁছেছে। সেই হিসাবে প্রতি ডলার ১২৩ টাকা করে ধরলে দৈনিক গড়ে ৯ কোটি ডলার বা ১,১১০ কোটি টাকা রেমিটেন্স এসেছে। এর উল্লেখযোগ্য কারণ, রমজান ও ঈদকে সামনে রেখে প্রত্যাশার চেয়েও বেশি অর্থ দেশে পাঠিয়েছেন প্রবাসীরা। Bangladesh ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, Bangladesh এর ইতিহাসে ফেব্রুয়ারি মাসে সর্বোচ্চ রেমিটেন্স এটাই। ২০২৪ সালের জুলাই থেকে ২০২৫ সালের ফেব্রুয়ারি পর্যন্ত Bangladesh এর রেমিটেন্স এসেছে ১৮.৪৯ বিলিয়ন ডলার। আগের বছরে একই সময়ে রেমিটেন্স এসেছে ১৪.৯৩ billion dollar. Centre for policy ডায়ালগের সম্মানিত ফেলো অধ্যাপক মোস্তাফিজুর রহমান বলেন, রেমিটেন্স বৃদ্ধি স্বস্তির খবর। এতে বৈদেশিক মুদ্রার রিজার্ভ শক্তিশালী হবে এবং বিনিময় হার স্থিতিশীল রাখতে সহায়ক হবে। তিনি বলেন, রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি সরকারের জন্য স্বস্তিদায়ক, কারণ এর ফলে দেশের ঋণ পরিশোধের চাপ কমবে।